আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে এলাম বাচ্চাদের কিছু ওয়াও কিছু লেহেঙ্গা নিয়ে, পার্টি ওয়ে, একেবারে রিজনেবল প্রাইস, ধামাকা অফারে মাত্র 2500 টাকার রেঞ্জে। আপনাদের সাথে আছি আমি মতি মিয়া, আমার সাথে সহযোগিতা করছে তো একে একে লেহেঙ্গাগুলো দেখা দিচ্ছি আপনাদের।
মোহাম্মদ মনির হোসেন।
এটা হলো রেডের মধ্যে, একদম সিঁদুর রেড যেটাকে বলে। ভাই একটু মাঝে আসেন আপনি, এটা দেখা যায় না। এই তো ওয়াও, বাচ্চাদের হিসাবে মানে বয়সের হিসাবে যে যতটুকু ঘের থাকা দরকার ঠিক ততটুকু ঘের আছে। এটা প্রাইস মাত্র 2500 টাকা, ঠিক আছে। আমি এই একটা লেহেঙ্গার আপনার টপ সোনা দেখা দিই, বাকিটা যা আছে ইনটেক থাকবে, কারণ আপুরা বলেছে যে ভাইয়া ভিডিওটা বড় হয়ে যায়, তো সেক্ষেত্রে আমি শর্ট করে ভিডিওটা দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা রেঞ্জে। এই যে এটা হলো টপসটা, আর ওটা হলো ওড়নাটা, ওড়নাটা হলো কন্ট্রাস্ট, ওয়াও কন্ট্রাস্ট, ঠিক আছে। তো এরপরে যে কালারটা দেখাবো ওটা হলো চকলেট কালার। নেক্সট চকলেটটা দেখান। এটা চকলেটের মধ্যে মিনাকারি একটা কাজ আছে ভিউয়ার্স। এই লেহেঙ্গাটা কিন্তু আমাদের বড় আছে, আপনাদের যদি বড়টাও লাগে তো সেক্ষেত্রে যোগাযোগ করতে পারবেন। বড়টার প্রাইস হলো 4.5, আর এটা হলো 2500 টাকা, ঠিক আছে। তো যারা ঢাকার ভিতরে আছেন তাদের জন্য বলছি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হলো মাত্র 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। পিজি পার্সেল, এসএ পরিবহন সবই আমাদের হাতের নাগালে আছে, ঠিক আছে। এই ডিজাইনটা সুন্দর, এক বলে ওয়াইন কালার, যেটাকে বলে চকলেট কালার। প্রত্যেকটি লেহেঙ্গা কিন্তু সুন্দর। 10 থেকে শুরু করে, সরি 4 থেকে শুরু করে 8, 10, 11 বছর পর্যন্ত এই বাচ্চাগুলোর হবে। প্রত্যেকটি কালারে কিন্তু সুন্দর ভিউয়ার্স, এবং প্রত্যেকটি লেহেঙ্গার সাথে ওড়না টপস একবারে ম্যাচিং করা আছে। দেখেন ভাইয়াটা দেখাচ্ছে, এটা কিন্তু একদম ডিপ জাম কালারের মধ্যে, এটা হলো পেস্টল কালারের মধ্যে। এ দেখেন এটা হলো 4 বছর বাচ্চা বা সর্বোচ্চ 5 বছরের জন্য হবে। ঘেরটা কিন্তু খুবই বড়। দেখেন আমাদের শুধু লেহেঙ্গা যে তা না, আমাদের কিন্তু বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, থ্রি পিস সবই আছে। মাত্র আপনার 2500 টাকা, এত কম প্রাইসে।
2500 টাকা।
এটা হলো কাতানের মধ্যে বস
টপ 1500 রেখে দেবেন।
ভিউয়ার্স, এটা হলো কাতানের মধ্যে লাইট স্কাই কালারের মধ্যে, কাজটা একেবারে আনকমন। এই ডিজাইনটারও বড়দের মধ্যে আছে, সমস্যা নেই। আপনারা যদি হোলসেল নেন, যারা হোলসেল কেনাকাটা করতে চান এই বিয়ে বাজারে চলে আসবেন। এই যে এইমাত্র শাড়ির ভিডিও দেওয়া শেষ, তো এরপরে এই যে বাচ্চাদের লেহেঙ্গাটা দেখালাম মাত্র 2500 টাকায়। এটা হলো লাল খয়েরি কালার ভিউয়ার্স, কালারটা কিন্তু খুবই ফুটে আছে, সুন্দর।
আমাদের ভিডিওটি যারা দেখছেন, এই প্রোডাক্টটি যদি দরকার হয় তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন যে ভাইয়া আমার এই বাচ্চাদের এই লেহেঙ্গাটা দরকার, তো আমরা সাথে সাথে আপনাদের অ্যান্সার করব এবং ঢাকার ভিতরে হলে পাঠিয়ে দিব 100 টাকা চার্জ নিয়ে, আর ঢাকার বাইরে হলে 150 টাকা চার্জ নিব।
সালাম এটি উঠালাম।
একেবারে মানে ধামাকা অফার, মাথা নষ্ট করা অফারগুলো পাবেন এই বিয়ে বাজারে মাত্র 2500 টাকায়। এই যে বড়দের লেহেঙ্গাও আছে ব্যাক সাইডে, ওগুলো দেখা দিচ্ছি আপনাদের। তো ভিউয়ার্স আরো কিছু কালার আছে, আপনারা কিন্তু ভিডিওটি না টেনে দেখে পুরো পরিপূর্ণ দেখেন, তাহলে অবশ্যই ভালো লাগবে আপনাদের, যে মানে প্রত্যেকটা কালার আপনারা বুঝতে পারবেন যে না কালারগুলো কিন্তু সুন্দর। এটা ব্ল্যাকের মধ্যে ভিউয়ার্স মিনাকারি কাজ আছে, মাত্র 2500 টাকা। উন্না টস একেবারে ম্যাচিং করা আছে। স্টক ফুরিয়ে যাওয়ার আগে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে। অনেক আপুরা ভাইয়ারা বলে যে ভাইয়া 2 মাস 2.5 মাস আগে দিয়েছি ভিডিও, এখন নিয়ে আসছে লেহেঙ্গা, যে ভাইয়া এটা দেখান, তখন আমাদের মন খারাপ হয়ে যায়। এই কারণে বারবার বলি আপনারা এখন যেটা চয়েস হবে এখনই অর্ডার করবেন। এই যে এটা হলো নীল কালারের মধ্যে, ওই সেম একই প্রাইস, মাত্র 2500 টাকায়। এই যে এটা হলো ডার্ট when colour, when কালারের লেহেঙ্গা কিন্তু আমাদের ম্যাক্সিমাম মানে বেশিরভাগই ওয়েন কালারের মধ্যে। বাচ্চারা বিয়েতে যায় একেবারে নর্মাল থ্রি পিস বা ওগুলোর থেকে অনেক সুন্দর লাগে আপনার এই লেহেঙ্গাগুলো পরলে। এই যে শাড়িগুলো দেখেন, একটু আগে যে শাড়িগুলো দিয়েছি ওটা সেট করছে আমার ভাইয়া। ভাইয়া এই লেহেঙ্গাগুলোর দাম কত?
2500 টাকা।
একেবারে 2500 টাকা, মানে মাথা নষ্ট করা অফারে। ওয়াও, একেবারে লাস্ট অন একটি কালার, এটা হলো ডিপ খয়েরি কালারের মধ্যে। ডিজাইনটা একেবারে সামনে থেকে আমি আপনাদের দেখা দিই ভিউয়ার্স। ফ্রন্ট সাইডে জাদরুজি কাজ আছে রিয়েল স্টোনের মধ্যে, মাত্র 2500 টাকায় এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আমাদের ঠিকানা দেখা দিচ্ছি, ভালো থাকবেন। এই যে এটা হলো আমাদের ঠিকানা, ঢাকার ভিতরে নিউ মার্কেটের এলাকায় গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, দোকান নাম্বার 10, দ্বিতীয় তলা, বিয়ে বাজার। আসসালামু আলাইকুম।